তো হ্যালো সবাইকে, তো পৌষ সংক্রান্তির পরে আমরা একটা নতুন ব্লগ নিয়ে আবার চলে এসেছি। তো আজকে বলেছিলাম যে বাস্তু পুজো, তো বাস্তু পুজোতে আমাদের কী কী নিয়ম হয় সেগুলোই তোমাদেরকে দেখাবো। চলো তো আজকে ভিডিও স্টার্ট করা যাক। আমার গলা প্রচুর ব্যথা, যার জন্য আমি ভালো করে বলতে পারছি না, যার জন্য আমার ভয়েসটা একটু কম শোনা যাবে, কারণ যেহেতু গলা ব্যথা আছে আর কাশিও হচ্ছে প্রচুর। তো চলো ভিডিওটা স্টার্ট করি। যেহেতু আমাদের দুটো বাড়ি, যার জন্য এখানে দুটো ডালা সাজানো হয়েছে। এটা হলো একটা বাড়ির ডালা আর এটা হলো এই মন্দিরের ডালা। তো দেখো কী কী উপকরণ আছে, যেমন 5 রকমের ফল টল ওগুলোই আছে। আর এখানে দেখো উপকরণগুলো কী কী আছে, এগুলোই আমি বলছি। গুড়, তিল খাজা, তিলের নাড়ু, তারপরে এটাকে কি বলে
পদ্মা, এগুলো দিয়ে পুজো দেওয়া হয়। আর এখানে আমি খড়িমাটিটাকে ভালো করে গুলে নিচ্ছি আলপনা দেবার জন্য। তো এরপরে আমরা মায়ের মন্দিরে যাব, তার মানে শীতলা মায়ের মন্দিরে। শীতলা মায়ের পুজো যেটা হয় চৈত্র মাসে হয়, যেটা আমি তোমাদেরকে একবার ব্লগ করে দেখিয়েছিলাম। এবছরে ব্লগ করা হয়নি। তো যখন এই যে চৈত্র মাসটা আসবে সেই সময় কিন্তু আমি ব্লগ বানাবো। আগের বছরে বানানো হয়নি, উপোস করিনি বলে। আর দেখো এখানে মায়ের চক্ষু দান হচ্ছে, রূপোর দুটো চক্ষু, ওটাই দান করা হচ্ছে মাকে। তো আমাদের ওই সময় ওটা হয়নি, এটা যেহেতু অনেক দিন হয়ে গেছে তার জন্য আমরা ঠাকুরকে এই সময়ই চক্ষুটা দান করাচ্ছি। তো সেটাই সবাই পাড়ার সবাই মিলে করাচ্ছিল। আর এখানে ব্রাহ্মণ এসে কীভাবে চক্ষুটা দান করছে সেটাই তোমরা দেখো। আমাদের চক্ষু দান করা হয়ে গেছে, এইবারে মায়ের পুজো হবে। মায়ের এখানেও আমরা একটা করে ডালা দিয়েছি, হরিণ লুট হবে। তো ওর পর আমরা বাড়ির পুজোর জন্য চলে এসেছিলাম, কারণ মায়ের ওখানে পুজো হয়ে যাওয়ার পর আমরা বাড়ির পুজো কন্টিনিউ করছিলাম। যে বাস্তু ঠাকুরটা দেখো, এই যেটা আছে এইটা হলো মহিলা, তার মানে আর একটা বাস্তু ঠাকুর থাকে সেটা হলো পুরুষ। তো দুজনকে মিলেই পুজোটা করতে হয়। আর এই আমাদের ডালা সাজানো বাস্তু ঠাকুরের জন্য, মা এখানে পুরোপুরি সব সাজিয়েছিল। আর এই পুচকি দেখো, পুচকি আমাদের খুব খুশি আজকে ঠান্ডার মধ্যে, তাই জন্য সর্দি নাকে নিয়ে বেরিয়ে গেছে।
সব পহলে ही बैठ गए, वो है बड़ा भुक्कड़।
ও তোর জন্য বসেছিল, ওই সব একটু আগে বসলো।
হ্যাঁ, ও আমাকে কত ভালোবাসে, আর তুই আমাকে একটু ভালোবাসিস না। এই চুপ করে থাক, মিথ্যা কথা বলবি না। সব থেকে বড় বদমাশ হলো পিগ, ছোট পিগটা।
খাওয়ার এত আয়োজন কিসের জন্য জানো? কারণ আমাদের বাস্তু পুজোর দিনকে বা বাস্তু পুজোর পরে থেকেই যখন মাঘ মাস পড়ে যায় তখন থেকে আমাদের 14 পুরুষ, যেমন দাদু দিদা যেই হোক, তো সবার ওই যারা মারা গেছে তাদের উপলক্ষে ভাত বাড়ানো হয়। আর পাড়ার কিছু বাচ্চাদের ডাকা হয়। আমাকে বাচ্চাদের ক্যাটাগরিতেই ফেলেছে। আর দেখো এখানে কি কি রান্না করেছে, মানে উনি যা যা খেতে ভালোবাসে সব রান্না করেছে, আর সেটা ভাত বাড়ানোর পর আমাদেরকে খাওয়াচ্ছে।
মোয়ে মোয়ে।
এইটা দেখাতে গিয়ে আমার ফোনটা পুরো এই আচারেই পড়ে গিয়ে আমার ফোনটাও আচারে খেয়ে নিল, সরি ছাড়।
তো ভাত, তরকারি, পিঠে থেকে শুরু করে সমস্ত রকম আয়োজন এই ভাত বাড়ানোতে হয়। আর তারপরে দেখো আমার ছোট্ট গার্ডেনটা তোমাদেরকে দেখাচ্ছি, মানে এটা আমার বোনের, আমার দুজনেরই। তো আমরা খাওয়া দাওয়ার পরে একটু ছাগলদের সাথেও মজা করতে চলে গিয়েছিলাম, যার জন্য কেয়ার সাথে আমরা ইয়ার্কি মারছিলাম এগুলোই।
তেরা ক্যা হুয়া হ্যায়?
ও তোকে কিস করতে। সে দেখো, সে আমার দিকে তাকিয়েই আছে একভাবে।
ইতনা খুবসুরত লড়কি मैंने आज तक नहीं देखी।
আগের যে ফুলগুলো দেখলে ওগুলো বাড়ির সামনের, আর এইগুলো যেগুলো আছে এগুলো ছাদ গার্ডেনের আমাদের কিছু ফুল। আর এরপরে দেখো পুচকির বদমাইশি।
তো প্রচুর।
কে ওটা? হ্যাঁ।
প্রচুর সাহস।
খাইনি, কাশি হবে ভালো
ফেল দে, ফেল দে, ফেল দে, মারবে মারবে।
খাইনি বাবা, কাশি হবে, কাশি। ওই যে হাত চাটছে না, ওই ভালো করে জলে এ করে হাত মুছে।
যা যা যা।
খাইনি না,
আবার ও দাদুর দিকে দেখছে আবার আছে কিনা।
আর নেই, আর নেই, যা খেয়ে না বাবা, খেয়ে নি, খাবে একটু।
ওইখানে দেখতে পেয়েছে, তোমার ওখানে যাবে এবারও।
আর নেই, আর নেই, আর নেই, নেই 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 নেই।
যা, ঠিক হয়েছে, যা।
যা যা।
আর দিনের খুশিও এই সন্ধেবেলায় পায়, যেহেতু বাড়ির সবাই থাকা, সবাই ওর সাথে খেলে। আর এখানে ওর দাদা আর ওর বাবার এখন চাউমিন খাওয়া নিয়ে কান্নাকাটি হচ্ছে। আর পুচকি দেখো কেমনভাবে দেখছে, ও ওরকমভাবেই ওর দাদাকে দেখে, আর মাঝে মাঝে ওর দাদাকে কিস করে দেয় যাতে ও চুপচাপ থাকে, না কান্নাকাটি করে। মানে ওর দাদা যখন কাঁদে তখন বোন ওকে সামলায়। কত কিউট না ওদের সম্পর্কটা। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আজকের জন্য টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।